এখন এটা মাগরিবের পর সন্ধ্যাবেলা। আসলে আমি একটু পরে দোকানে যাবো, জাস্ট আপনি দেখিয়েছি একটা বাজার, এটা স্কুল রয়েছে, ওটা স্কুলে, এটা হচ্ছে ওটা সরি প্রাইমারি স্কুল, এটা হাই স্কুল। আর ওই যেখানে দেখতে পাচ্ছেন একজন ব্যক্তি ব্যবসা করতেছে বিভিন্ন ধরনের ফুচকা আইটেম নিয়ে, তার গল্প রয়েছে, তার গল্প একটা ভিডিও আকারে শেয়ার করব। আজকের লাইভে আমি আপনাদেরকে আমার বাজার থেকে এবং আমার দোকানে বসে খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা শেয়ার করব। যে যেখান থেকে আজকের লাইভে যুক্ত হবেন সবাই একটু কমেন্ট করে জানাবেন। আর ইনশাল্লাহ ঈদ পরবর্তী সময় যে যেখান থেকে লাইভে রয়েছে ইনশাল্লাহ আপনাদেরকে সকল কিছু লাইভের মাধ্যমে প্রচার জানানোর চেষ্টা করব। আর খুব শীঘ্রই আমি ঢাকা চকবাজারে চলে আসব, অর্থাৎ শনিবার দিন চকবাজার আসবো ইনশাল্লাহ। আগামী শনিবার দিন ঢাকা চকবাজার আসবো। তার পূর্বেই আপনাদেরকে একটু কথা বলবো, যারা যে যেখান থেকে লাইভে রয়েছেন একটু কমেন্ট করে জানান আমাদের কথা শোনা যাচ্ছে কিনা। আর বর্তমানে আপনারা কে কোন ব্যবসা করতেছেন, আসলে অনেকেই আমরা তো বিভিন্ন ব্যবসায়িক ভাইদেরকে নিয়ে কাজ করতেছি, বিভিন্ন ব্যবসায়িক ভাইয়ের সন্ধানমূলক ভিডিও তৈরি করি। যারা রয়েছেন ঈদ অলরেডি 7 দিন হয়েছে, 7-8 দিন হয়েছে, ঈদের আমেজ তো অলরেডি শেষ হয়েছে। এখন সবাই যে যেখানে থাকেন সবাই কর্মক্ষেত্রে সবাই প্রবেশ করতেছেন। ইনশাআল্লাহ আমরা সবাই যে যে কাজই করি, আমাদের যারা ফ্যামিলির সদস্য রয়েছেন, যারা Dhaka xyz চ্যানেলের পরিবার, তারা সবসময় ভিডিওগুলো দেখেন এবং নতুন নতুন উদ্যোক্তা তৈরি হচ্ছে। আজকের ভিডিওতে, আজকের লাইভে আমি আপনাদের যেটা বলেছিলাম একজন ব্যবসায়িক গল্প শেয়ার করব। মূলত আমার মাধ্যমে সে হাজার উদ্যোক্তা তৈরি হয়েছে আলহামদুলিল্লাহ। কিছু কিছু ব্যক্তি আমাকে মেসেঞ্জারে শেয়ার করে যে ভাইয়া আমি এই ব্যবসা করতে চাই, এইভাবে করতে চাই, এই প্রোডাক্টগুলো কোথায় পাওয়া যায়। আর কিছু কিছু ব্যক্তি রয়েছে যারা আমাকে ডাইরেক্ট ফোন করে বিভিন্ন বিষয়ে জিজ্ঞাসা করতে চায়। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একজন ব্যবসায়ী ভাইয়ের গল্প শুরু করব। আসলে আমরা ভিডিও করি বিভিন্ন সময় প্রোডাক্টের দাম বলে দিই, কিছু কিছু সময় ইনফরমেশন শেয়ার করি, মাঝে মধ্যে কিছু একটা ব্যবসার আইডিয়াও শেয়ার করি। যারা বেকার রয়েছে অথবা যারা প্রবাসী রয়েছে তারা কিন্তু মনোযোগ সহকারে অনেকেই আমাদের ভিডিওগুলো দেখে, শুধু আমার ভিডিও না, আমরা অনেক ধরনের চ্যানেল রয়েছে, সবার ভিডিওগুলো দেখে তারা একটা আইডিয়া নিয়ে ব্যবসা শুরু করে। তার ভিতরে একজন ব্যক্তি আমার প্রথম, মানে আমার যখন চ্যানেলে সাবস্ক্রাইব করা ছিল 50,000, তখন থেকে আমার ভিডিওগুলো দেখে। আমি রয়েছি এখন আমার মার্কেটের ভিতরে, এখন আজান হচ্ছে। এটা হচ্ছে গার্মেন্টস সাইটে আমার মামার দোকান, ওটা দেখতে পাচ্ছেন, ওটা আমার ছোট ভাইয়ের দোকান। যারাই রয়েছেন লাইভে সবাই একটু কানেক্টেড হয়ে আমাদের সাথে কথা বলেন। অর্থাৎ আপনি যদি কথা না বলেন, মনে করেন আপনার অলরেডি 47 জন দেখতেছেন, যদি নিচে কমেন্ট তো অপশন চালু রয়েছে, কমেন্ট করলে আমার যে কথা বলার, যে আমি যে উদ্দেশ্যে এসেছি কথা বলা একটা ভালো মনে হবে, যে আমার কাছে মনে হবে না যে আমি অন্য লোকের সাথে কথা বলতেছি। এখন আমি কথা হবে যে মনে হচ্ছে যে আপনার সাথে কথা বলতেছে। সবাই একটু দয়া করে কমেন্ট করবেন। যেমন রূপগঞ্জ টিভি বলছেন রবি ভাই এখনো ঢাকা আসেন না। আলহামদুলিল্লাহ ভাই, ঢাকা শনিবার যাব, আগামী শনিবার ঢাকায় যাবো ইনশাল্লাহ। ঢাকায় এখনো আসি নাই, ইনশাল্লাহ শনিবার থেকে কাজ শুরু হবে। অনেকে কমেন্ট করেছেন ভাই খেলনার ভিডিও দেন, অনেকে কমেন্ট করছেন ভাই ব্যাগের ভিডিও দেন, ladies bag, school bag, college bag, অনেকে জুয়েলারি আইটেম ভিডিও চেয়েছেন, অনেক সব ধরনের ভিডিও ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আপনাদের দেওয়ার। আজকের ভিডিওতে আমাদের ভিডিও দেখে একজন ভাই কেমনটা উপকৃত হয়েছে, সে বর্তমানে কেমনটা চেঞ্জ হয়েছে সে সম্পর্কে ইনশাল্লাহ জানানোর চেষ্টা করব। যারা আপনারা এই গল্পটা শুনলে আশা করি আপনাদের অনেকেরই ভালো লাগবে। আমি ওনার নামটা খেয়াল নাই, জাস্ট ওনার সাথে আমার কথা হয়েছে, জাস্ট উনি যেটা আমাকে দেখালো আর কি। এবং আমার এক ভাই, আমি যখন ঢাকা চকবাজারে ভিডিও করতেছিলাম তখন একজনের সাথে আমার কথা হয়েছে, দেখা হয়েছে, যখন একসাথে ইফতারও করেছে। সেই ভাই গল্পটা আমি আপনাদেরকে শেয়ার করব। ভালো কথা, কিন্তু দোকানের ভিডিও করবেন, ওই দোকানে বলে আসবেন না যে অন্য কোনো ইউটিউবার আসলে ভিডিও করতে দিয়েন না। সব জায়গায় আপনার নামে অনেক বেশি, অনেক বেশি। আচ্ছা যাই হোক, আসলে আপনি যেটা বলেছেন ভালো করে বুঝায় বলে ভালো হতো, যে আমি পরে আপনার উত্তর দিচ্ছি। আলহামদুলিল্লাহ অলরেডি 106 জন রয়েছেন। যে ব্যক্তিটা আমার সাথে একসাথে ইফতার করার পর আমি বললাম যে আচ্ছা ভাই, আমাদের ভিডিওগুলো আপনাদের উপকারে কেমন আসে? উনি আমাকে বললো যে রবিউল ভাই, আমি যখন নতুন করে ব্যবসা শুরু করে, আমি যখন নতুন করে কি শুরু করবো সে আইডিয়াটা আমি পেয়েছিলাম না। যখন আপনাদের ভিডিও দেখি, মূলত আপনার যখন একটা ভিডিও দেখি তখন আপনার দোকানের ভিডিও আমি দেখেছি। আমাদের জুয়েলারি দোকান রয়েছে, দেখতে পাচ্ছেন যে জুয়েলারি দোকান, ওইটা আমার দোকান। জুয়েলারি দোকান দেখার পর আমার কাছে মনে হলো যে আপনি এত লেখাপড়া করে চাকরি না করে ব্যবসা করতেছেন, সেক্ষেত্রে আমিও সেক্ষেত্রে একটা উদ্যোক্তা তৈরি হওয়ার সাহস পাই। প্রথমে আমি এই সাহসটা আপনাদের মাধ্যমে পাই। বায়েজিদ বোস্তামী, হাই হাই, আলহামদুলিল্লাহ ভাই কেমন আছেন? তারপরে উনি প্রথম পর্যায়ে শুরু করে ব্যবসাটা জুয়েলারি আইটেম দিয়ে শুরু করে। জুয়েলারি আইটেম দিয়ে শুরু করার পর উনি ওনার দোকানে যেহেতু অনেক বাজারের ভিতরে ছিল, অনেক স্পেস ছিল, এক দোকানের ভিতরে উনি অনেক আইটেম শুরু করেছিল। আমাকে জিজ্ঞাসা করে, রবিউল ভাই আমি কিভাবে কি শুরু করি? আমি বলছিলাম যে বায়েজিদ বোস্তামী ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। উনি শুরু করেছিলেন এক দোকানে মনে করেন জুয়েলারি আইটেম তুলছে, ব্যাগ তুলছে, লেডিস ব্যাগ, তারপরে মনে করছে মোবাইল, ঘড়ি, এবং তারপরে রয়েছে চশমা সহ বিভিন্ন ধরনের জুতা, স্যান্ডেল, এগুলো তো যখন তোলা শুরু করলো, আমি বললাম ভাই আপনি যদি হ্যান্ডেল করতে পারেন, কাস্টমারকে সেভাবে সার্ভিস দিতে পারেন, সব আইটেমই রাখতে পারেন। যে ব্যক্তি আপনার কাছে কোনো একটা জুতা ক্রয় করবে সে আপনার কাছ থেকে জুয়েলারি আইটেমও ক্রয় করবে। আর মূলত জুয়েলারি আইটেম মূলত বেশিরভাগ বিক্রি করা হয়ে থাকে নিয়ে লেডিস কাস্টমার বেশি, সেজন্য লেডিস কাস্টমার আইটেম যেটা চলে সেটাই আপনি বিক্রি করতে পারেন। উনি আমার কাছে বললো যে ভাই আমার লেডিস কাস্টমার আমার কাছে অনেকেই ওড়না চায়, হিজাব চায়। তাই আমি বললাম যে ভাই দেখেন, আপনি যদি ওড়না হিজাব বিক্রি করেন সেক্ষেত্রে আপনার দোকানটা আপনি মানে ডেকোরেশনটা এবং ডেকোরেশন করতে গিয়ে আপনার অন্য অন্য আইটেমগুলো আপনার নষ্ট হয়ে যেতে পারে। তারপরে আমি কিন্তু শুরু করছিলাম যখন নতুন দোকান যখন দেওয়া হয় তখন আমি কাস্টমারকে আমার দোকানে ডাকার জন্য আমি সকল ধরনের আইটেম তুলেছিলাম, জুতা, স্যান্ডেল সহ বিভিন্ন ধরনের আইটেম তুলেছিলাম, কিন্তু আমি খেলনা আইটেমও তুলেছিলাম আমার দোকানে। কিন্তু ভাই আমি তো মূলত আমার জুয়েলারি আইটেম বিক্রি করি, দোকানটাই কসমেটিক আইটেম, সুতরাং কসমেটিকের কিন্তু হাজার হাজার আইটেম রয়েছে। সেই কসমেটিকের হাজার হাজার আইটেম রেখে আপনি যখন অন্য অন্য আইটেম রাখবেন, যখন একটা মানুষ একটা কসমেটিক আইটেম চাইলো আপনার কাছে পাইলো না, সেক্ষেত্রে আপনি সেটা দিতে পারলেন না, সেক্ষেত্রে আপনি তখন সমস্যা হয়ে যাবে। সেজন্য যে আইটেম ব্যবসা করবেন সেই আইটেম যেন আপনার কাছে ফুল ফেল থাকে। ভাই বুঝতে পারবেন, বিগ ফ্যান ভাই, আলহামদুলিল্লাহ ভাই, ইনশাল্লাহ আপনার জন্য কাজ করতে দোয়া করবেন। সেজন্য আমি আপনাদেরকে সাজেস্ট করি যে আপনারা যে আইটেম নিয়ে ব্যবসা করবেন সেটা যেন পুরোপুরিভাবে থাকে, আপনার দোকান থেকে কেউ যেন ব্যাগ না যায়, এটাই আমার চাওয়া। ওভাবে শুরু করেছিলাম। আর ওই যে ভাইয়ের গল্প, ওই ভাই আমার সাথে এখন যোগাযোগ করে, উনি শুধুমাত্র এখন জুয়েলারি আইটেম না, এখন কাস্টমারের চাহিদা অনুসারে সব ধরনের আইটেমই উনি ব্যবসা করে। যেমন সেদিন আমাকে বললো ভাই চার্জার ফ্যান, গরমে অনেকে চার্জার ফ্যানের ব্যবসা করতে চায়, আমার একটা ভিডিও দেখেছে চার্জার ফ্যানের, আমি বললাম যে ভাই আপনি শুরু করতে পারেন, যদি আপনার কাস্টমারের চাহিদা অনুসারে যদি আপনি প্রোডাক্ট দিতে পারেন, অবশ্যই আপনাকে আপনার কাছ থেকে মানুষ নেবে, অবশ্যই নেবে। এখন চার্জার ফ্যান যে বর্তমান গরমের আইটেম, আমি নিজেও চার্জার ফ্যানের ভিডিও করছি যে দোকান থেকে নিজের জন্য আমি 10 থেকে 12 হাজার টাকার চার্জার ফ্যান নিয়ে এসেছি আমার ব্যবহার করার জন্য। আমার ছোটো ভাইকে জানিয়েছে, দেখো যদি চার্জার ফ্যান মানুষ চায়, যেমন কিছু কিছু চার্জার ফ্যান আছে 400 টাকা 500 টাকা, মানে রিচার্জেবল চার্জার ফ্যান, কিছু আছে 1200 টাকা 1500 টাকা, কিছু আইটেম রয়েছে যেগুলো 3-4 ঘন্টা ব্যাকআপ দেয়, যেমন নোভা ব্র্যান্ডের, ডিফেন্ডার ব্র্যান্ডের, ওই সকল চার্জার ফ্যান যদি আপনি আসলে আপনি যে কোনো ধরনের আইটেম যদি ব্যবসা করতে যান, সেক্ষেত্রে যদি গ্রামের দোকান হয় সেক্ষেত্রে আপনাকে কম্পেয়ার করতে হবে যে যাদের শহর কেন্দ্রিক দোকান রয়েছে, শোরুম রয়েছে, ওই শোরুমের তুলনায় যদি আপনি 100 200 200 টাকা কম দিতে পারেন, অবশ্যই কাস্টমার আপনার কাছ থেকে নেবে। কাস্টমার এখন একটাই চাওয়া যে যেখানে কমে পাবে সেখান থেকে নেবে। আপনারা অনেকে জানেন আমাদের চ্যানেলটা ব্যবসায়িক চ্যানেল এবং পাইকারি হোলসেল মার্কেটের শোরুমে ভিডিও করে থাকি। অনেক দর্শক রয়েছে আমাদের ভিডিওগুলো দেখে অনেকেই উপকৃত হয়েছে, অনেকেই ওই সকল দোকানে গিয়ে, আমরা তো ব্যবসায়ী বাজার জন্য ভিডিও করি, কিন্তু ওনারা অনেকে আমাদের ভিডিওগুলো ফলো করে ওই সকল ঢাকা যখন যায় সেক্ষেত্রে ঢাকা গিয়ে ইলেকট্রিক আইটেম, ফ্যান আইটেম, অনেক আইটেম ওনারা খুচরা নিয়ে আসে। এটা কিন্তু অন্য অন্য চ্যানেলে না পাবেন না, আসলে বেশিরভাগ আমাদের চ্যানেলে পাবেন। আমি আপনাদের একটা গল্প বলি, যে ফ্যান আপনি অন্য অন্য দোকানে অন্য অন্য শোরুমে পাবেন যে টাকা, আমরা যেগুলো ভিডিও করেছি সে ফ্যান আপনি 2 থেকে 3 হাজার টাকা কমে পাবেন। আমি একটা আপনাদেরকে যারা 40 জন রয়েছেন পরবর্তী যারা দেখবেন তাদের একটা গল্প শেয়ার করি। রিচার্জেবল চার্জার ফ্যান, যে ফ্যানগুলো আমি পাইকারি একটা ভিডিও দিয়েছি, একটা ভিডিওই করেছি। আসলে আমি তো আপনাদের জন্য খুঁজতেছি বিভিন্ন ইলেকট্রিক মার্কেট ঘুরে ঘুরে কোন দোকানটা ভালো। আসলে আমারও চাওয়া কি জানেন, আমি চাই যে আপনারা ব্যবসা যেখান থেকে করবেন, যে দোকান থেকে প্রোডাক্টগুলো ক্রয় করবেন, তারা ওখান থেকে যেন আপনি সঠিকভাবে প্রোডাক্টটা পান, এটা আমাদের চাওয়া। যেহেতু আমি নিজেও একজন ব্যবসা করি, এখন একটা ভিডিও দেখে আইডিয়া নিয়ে আপনারা যাবেন। অনেকের প্রশ্ন একটাই থাকে ভাই, যে রবিউল ভাই যে ভিডিওতে যে দাম বলা হয় গিয়ে পাওয়া যায় না। আমি আপনাদেরকে একটা আইডিয়া শেয়ার করি। দেখেন আমি নিজেও তো ব্যবসায়ী, আমি যখন শেষের দিকে প্রোডাক্ট ক্রয় করি অনেক রেট বেশি দিয়ে কিনতে হয়েছে, কারণ দাম অটোমেটিক বৃদ্ধি পায়। আপনাকে একটা জিনিস খেয়াল রাখতে হবে, অর্থনীতির ভাষায় একটা কথা রয়েছে, যোগান যদি কমে যায়, চাহিদা যদি বেশি থাকে, অটোমেটিকলি দাম তখন বৃদ্ধি পাবে। যোগান যদি কম থাকে, চাহিদা বেশি থাকলে দাম বেড়ে যাবে। এটা সব ক্ষেত্রে প্রযোজ্য হবে। যেমন আমি যখন শেষের দিকে কিছু কিছু আইটেম আমাদের জেলা শহর, অর্থাৎ আমাদের তো চকবাজার থেকে আমি 2-3 লাখ টাকা মাল ক্রয় করেছিলাম। ক্রয় করার পর যখন জেলা শহরে আমি প্রোডাক্টগুলো ক্রয় করতে যাই, আপনাদেরকে আসলে স্লিপ দেখালে বুঝতে পারবেন প্রত্যেকটা আইটেমে 15, 30, 40, 50 টাকাও বেশি রয়েছে। এই আবার মানে কি বলে চকবাজারের যে রেট রয়েছে সেই রেটের তুলনায় 50 টাকা বেশি দিয়ে কিন্তু আমাকে ক্রয় করতে হয়েছে। এটা আমাদের দোকান। ওই ভাই কিন্তু আপনাদের যারা বললাম যে ভাই, ওই ভাই কিন্তু শুধু এক আইটেম না, উনি এখন কাস্টমারের চাহিদা অনুসারে কাস্টমার যখন যেটা চায় তখনই কিন্তু সে সেটা বিক্রি করে। অর্থাৎ কাস্টমারের চাহিদা রয়েছে, ভাই আমার একটা চার্জার ফ্যান লাগবে, যেহেতু আমাদের ভিডিওগুলো দেখে, তখন উনি ওই ভিডিও দেখে ফোন করে যে ভাই আমার চার্জার ফ্যান লাগবে, আমাকে চার্জার ফ্যান দিতে পারবেন কিনা। চার্জার ফ্যান উনি ম্যানেজ করে দেয়। আবার সেদিন আমাকে একজন ফোন করেছে, ভাই আমি লাইট কোথা থেকে ক্রয় করবো। অনেকে রয়েছে স্পেশালি আমার সাথে যোগাযোগ করে। আমি আসলে তখন যে কেউ যদি ফোন করে আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করে, তখন আমি তাদেরকে ভালো সাজেশন দেওয়ার চেষ্টা করি। লাইটের জন্য খারাপ দেখা যাচ্ছে। যাই হোক, সো বন্ধুরা, হ্যাঁ সো বন্ধুরা সবাই একটু, হ্যাঁ বিডি গেমিং ভাই বিগ ফ্যান ভাই, ধন্যবাদ ভাই। ইনশাল্লাহ রোজার ঈদের পরে কুরবানি ঈদে আপনাদেরকে সাথে নিয়ে খুব ভালোভাবে কাজ শুরু হবে। আসলে আমার একটা টার্গেট ছিল যে রোজার ঈদের ভিতরে আমার 2 লাখ সাবস্ক্রাইব পূর্ণ হবে এবং 1 লাখ ফেসবুক ফলোয়ার পূর্ণ হবে। ইনশাল্লাহ আপনারা ভালোবাসা দিয়েছেন, আর একটু বেশি ভালোবাসা দিলে অবশ্যই হয়ে যেত। এখন বর্তমানে চ্যানেলের সাবস্ক্রাইব সংখ্যা আপনারা সবাই জানেন 1,94,000 প্রায়, আর এই ফেসবুকে প্রায় 94,000। মনে করেন ইউটিউব ফেসবুক দুই স্থানে সেম রয়েছে। আপনাদের অনেকেই আমাকে জিজ্ঞাসা করেন, রবিউল ভাই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের দুই নাম কেন পার্থক্য রয়েছে? আসলে আমি আপনাদেরকে বলে রাখি, আমরা বন্ধু মিলে দুইজনই দুইটা নাম নির্ধারণ করি। Dhaka xyz মানে আমরা ঢাকা শহরে যেহেতু পাইকারি মার্কেট নিয়ে কাজ করব, এখন ঢাকাতে তো অনেকগুলো দোকান রয়েছে। আমি আপনাদের ভিডিওর মাধ্যমে লাইভের মাধ্যমে একটা জিনিস শেয়ার করি, মানে অনেকের উপকার আসবে। আপনি যদি ঢাকা থেকে, শুধু ঢাকা না, আসলে আমার মনে হয় পাইকারি আইটেম যদি ক্রয় করতে চান সেক্ষেত্রে আপনাকে ঢাকায় যেতে হবে। এমন কোনো জেলা নাই যে জেলায় অন্য কোনো আইটেম পাইকারি বিক্রি করা হয়। সেক্ষেত্রে আসলে এটা আমাদের বাংলাদেশেরই ক্ষতি। সবকিছু ঢাকাতে থাকার কারণে ঢাকাতে যানজট বেশি, সবকিছু বেশি। যেমন আপনি যদি ব্যাগ আইটেম, মানে চকবাজারে কি কি পাওয়া যায়, আমার দোকানে যা রয়েছে আমি আপনাদের এক দেখাই।
আমার দোকানে যা রয়েছে, যেমন খেলনা, খেলনা থেকে চশমা, তার পাশে এখানে যত রকমের ঘড়ি, ও ঘড়ি যারা বেশি বেশি ক্রয় করতে চান, আচ্ছা আপনারা লাইক কেন দিচ্ছেন না? প্রায় অনেকে দেখতেছেন মাত্র দুজন লাইক করছেন, লাইক করবেন, আসলে সাপোর্ট করবেন। মূলত আপনার লাইক এবং সাপোর্টের কারণে আমরা ভিডিও করতে উৎসাহিত পাই। যারা শুধু ঘড়ি নিয়ে ব্যবসা করতে চান অথবা শুধু চশমা নিয়ে ব্যবসা করতে চান, মানে এখান থেকে ঘড়িগুলো ক্রয় করে পাইকারি টু পাইকারি ব্যবসা করবেন, তাদের জন্য বলে আমরা, আপনারা যান পাটোয়াটুলি, পাটোয়াটুলি চেনেন অনেকে, পাটোয়াটুলিতে যাবেন, অর্থাৎ যারা ঘড়ি টু ঘড়ি বা চশমা নিয়ে ব্যবসা করতে চান। এখন যদি অল্প টাকার ঘড়ি নেন, মনে করেন 5,000 10,000 টাকার ঘড়ি নেবেন, সেক্ষেত্রে আপনি চকবাজারে গেছেন, ওখান থেকে মাল নিতে পারেন। আবার চকবাজারে কিছু কিছু দোকানদার কিন্তু অনেক কম দামে দেয়, তবে বেশিরভাগ মানে মূলত মূল পাইকার হচ্ছে পাটোয়াটুলি। পাটোয়াটুলি এটা সদরঘাটের কাছাকাছি, ঠিক আছে। চশমা ঘড়ি নিয়ে ব্যবসা যারা করতে চান। আর জুয়েলারি এবং ইমিটেশন এটি আপনি চকবাজার ছাড়া কোথাও পাবেন না। এই কাঁকড়াগুলো আমি ভিডিও করেছিলাম, এটা কিন্তু বর্তমান এই ঈদে খুব ভাইরাল হয়েছিল এই প্রোডাক্টগুলো, আলহামদুলিল্লাহ আমি অনেক আনছিলাম। এটা প্রায় শেষের দিকে, শেষ হয়ে গেছে প্রায়। দোকান এখন গুছানো হচ্ছে আর কি। দোকানটা দেখেন সবই এলোমেলো হয়ে গেছে আর সবই ফাঁকা, শুধু আমার দোকান। আশা করি আপনাদের যারা দোকান রয়েছে, আপনার দোকানগুলো এখন ফাঁকা রয়েছে, সবাই কেনাকাটা করেছেন আলহামদুলিল্লাহ। যারা ব্যবসায়ী ভাই রয়েছেন, আবার বলছি, যারা ব্যবসায়ী ভাই রয়েছেন কেমন সেল করলেন, যারা ব্যবসায়ী ভাই রয়েছেন কেমন সেল করলেন এই ঈদে, সবাই একটু কমেন্ট করে জানাবেন। আর যারা ব্যবসা করেছেন মাথার ভিতরে একটা আইডিয়া রাখেন যে আমি কিছু করতে চাই, কিছু করতে চাই, আমি কিছু করব, এরকম একটা মন মাইন্ড নিয়ে তবে আপনারা শুরু করেন। যে কোনো আইটেম শুরু করতে পারেন, যে কোনো আইটেম। আপনি শুধু বলতে পারেন যে আমি এই ব্যবসাটা করতে চাই, এই প্রোডাক্টগুলো কোথায় পাওয়া যায়, আমি আপনাদের জন্য কাজ করবো ইনশাল্লাহ। আর আমার মাথায় যতগুলো আইডিয়া রয়েছে ইনশাল্লাহ সেই আইডিয়া আমি শেয়ার করবো ইনশাল্লাহ। যারা যেখান থেকে দেখতেছেন, আবারও বলছি, আপনার দেখা হবে, কথা হবে, সবাই কমেন্ট করে জানাবেন যে কে কোন প্রোডাক্টের ভিডিও দেখতে চান, কে কোন প্রোডাক্টের সন্ধান জানতে চান। ইনশাল্লাহ ঈদের পরে আপনাদেরকে মাঝে মধ্যে প্র্যাকটিক্যাল ব্যবসায়িক আইডিয়া শেয়ার করব, মাঝে মধ্যে ভিডিও করে লাইভে এসে এরকম শেয়ার করব। আপনারা এখন কমেন্টে যদি কোনো একটা কথা লেখেন, মনে করেন কমেন্টে আপনি সুন্দর করে একটা কথা লিখলেন যে ভাই এই ব্যবসা কিভাবে করবে, সুন্দর করে উত্তর চাইলেন। এখন ওই উত্তরটা দিতে গেলে আমাকে লাগবে অনেক টাইম নিয়ে লিখতে হবে, আসলে ওটা সম্ভব হয় না। কমেন্টে ব্যবসায়িক আইডিয়া শেয়ার করা যায় না। আপনার যদি একান্ত কোনো কিছু জানার ইচ্ছা থাকে যে রবিউল ভাই আমি এই ব্যবসা সম্পর্কে জানতে চাই, এই প্রোডাক্টগুলো কোথায় পাওয়া যায়, এই ব্যবসা সম্পর্কে জানতে চাই, অবশ্যই আপনাকে আমাকে মেসেজ করতে হবে। মেসেজটা ফেসবুক পেজে এসে মেসেজ করবেন, মেসেজ করে বলবেন যে রবিউল ভাই আমি এই ধরনের প্রোডাক্টের ব্যবসা করতে চাই, কেমন পুঁজি লাগবে, কেমন কি লাগবে, বা একটা ডেকোরেশন কেমন লাগবে, আর ডেকোরেশন ছাড়া অন্য অন্য যে কোনো বিষয় কিভাবে শুরু করবেন, পুঁজি আমার এত টাকা আমি কিভাবে শুরু করবো, সকল বিষয় আপনাদেরকে সকল মেসেজে আমি ভয়েসের মাধ্যমে হোক আর একটা আইডিয়া শেয়ারের মাধ্যমে শেয়ার করা যাবে। কিন্তু ফেসবুক কমেন্টে বা ইউটিউব কমেন্টে ওইরকম শেয়ার করা যায় না পাবলিকলি।
আসলে আর যাদের পুঁজি রয়েছে, আমি আপনার জিনিস একটা জিনিস সবসময় বলে রাখি, আপনি যদি 1 লাখ পুঁজি হয়, প্রথম পর্যায়ে আপনি 1 লাখ পুঁজি খাটাবেন না, অর্ধেক 50% খাটাবেন আর 50% অর্ধেক রেখে দেবেন। স্টেপ বাই স্টেপ আপনাকে খাটাতে হবে। আসলে এটা অনেক ব্যবসায়ের কিন্তু অনেক নিয়ম রয়েছে। আমি আবারও বলি, আপনার কাছে ব্যবসা করতে হবে তা না, আপনি যে কোনো জিনিস শুরু করতে পারেন। আপনি লেখাপড়া করে চাকরি করতে হলেও আপনাকে টার্গেট নিয়ে কাজ করতে হবে যে আমি লেখাপড়া করতেছি, সামনে আমি বিসিএস ক্যাডার হতে চাই, অথবা আমি প্রাইমারি স্কুল টিচার হতে চাই, বা যে কোনো ধরনের গভর্নমেন্ট জব পেতে চাই। অবশ্যই সেক্ষেত্রে ইন্টারমিডিয়েট পর থেকে টার্গেট নিয়ে পড়াশোনা করতে হবে। সবচেয়ে বেশি আপনাদেরকে আসলে আমি লাইভে তো এই লাইভটাতে বেশি দূর যাবে না বা বেশি মানুষ কাছে পৌঁছাবে না, কিছু কিছু কথা স্ক্রিপ্ট নিয়ে লিখে প্রকাশ করলে অনেকের উপকার হয়। অনেক বেকার ভাইরা রয়েছে যারা তখন এসএসসি লেভেলে পড়ে বা ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার অনার্সে পড়ে, তখন তারা কিন্তু এই তাদের যে ক্যারিয়ার সম্পর্কে অতটা ধারণা থাকে না। বাবার কাছ থেকে মায়ের কাছ থেকে টাকা নিয়ে তার যে যতটুকু হাত খরচ সে ততটুকু হয়ে যাচ্ছে। যখনই অনার্স শেষ করে, যখনই অনার্স শেষ করার পর যখনই তার চাহিদা অনুসারে যখন সে স্বপ্ন দেখেছে এসএসসি লেভেলে যে আমি এই পর্যায়ে যাব, যখন যেতে পারে না তখনই তার মাথায় বাজ এসে ধরা পড়ে। তখন সে হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলে, সে কি করবে সে বুঝে পায় না। তখন এসএসসি লেভেলে স্বপ্ন দেখছিল ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়া বা সরকারি চাকরি করা, তখন সে কি করে, কি মনে করেন আমার ছোট ভাইয়ের দোকানে, আপনাদেরকে বলি, আমার ছোট ভাইয়ের দোকানে অনেক অনার্স কমপ্লিট করা ছেলেরা এই যে এই ধরনের প্রোডাক্ট দিতে আসে, এই ধরনের প্রোডাক্টগুলো দিতে আসে, এই ধরনের প্রোডাক্টগুলো দিতে আসে যে ভাই আমরা কোম্পানি থেকে আসি, যে কি কি অর্ডার কাটার জন্য আসে। এটা কিন্তু যখন সে লেখাপড়া করে তখন সে কিন্তু এটা মাথায় থাকে না। আমার ছোট ভাই কিন্তু অনার্স শেষ করেছে। এখন এটা সত্য, হ্যাঁ লেখাপড়া করতে হবে, এটা মাস্ট বি। অনেকে এটা বলতে পারে যে লেখাপড়া করে আপনি এগুলো করতেছেন তো লেখাপড়া ছাড়াও করা যায়, আসলে না, না, লেখাপড়া মাস্ট বি লাগবে। লেখাপড়া ছাড়া তো আইডিয়াই পাবেন না। আর যারা লেখাপড়া করে যদি চায়েরও দোকান দেয়, সেও মাস্ট বি একসময় অনেক বড় চায়ের দোকান হবে, সে অনেক শাখা পোশাখা বের করতে পারে। যাই হোক, লেখাপড়া অবশ্যই মাস্ট বি করতে হবে। লেখাপড়ার বিকল্প কোনো কিছু নেই। শুধু লেখাপড়া না, প্র্যাকটিক্যাল জ্ঞান অর্জন করতে হবে। আমার এখনো কিন্তু আমার মাথার ভিতরে আমি কিন্তু মানে যেখানে যাই ছোট একটা বাচ্চার কাছ থেকে যদি আমার জ্ঞান নিতে ইচ্ছা হয় বা জ্ঞান নেওয়ার দরকার, আমি তখনও কিন্তু ছোট হই না, আমি ওর কাছ থেকে কিছু হলেও জ্ঞান নেওয়ার চেষ্টা করি। তো ছোট বাচ্চারা অনেক সময় দেখা যায় 5-10 বছর বয়স, 10 বছর বয়স, তারা কাঁধে বাদাম ঝুলা নিয়ে বাদাম বিক্রি করতে, তাদের কাছে আমি গিয়ে গল্প করি যে ভাই তুমি কিভাবে করো, কত টাকা, আসলে দরকার আছে নলেজ। আমি সবসময় যেখান থেকে নেওয়া যায় সেখান থেকে নেওয়ার চেষ্টা করি। সবাই দোয়া করবেন, ইনশাআল্লাহ আসতেছি আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। সবাই কমেন্ট করে জানাবেন যে কে কোন প্রোডাক্টের আপডেট দাম জানতে চান।